চুয়াডাঙ্গায় অনাকাঙ্ক্ষিত নামাজের সময় নামাজরত বাবাকে সন্তান আঘাত করেছে ছুরি দিয়ে, বাবা দুনিয়া থেকে চলে গেছে। এই যে আমরা ইদানিং কালে এগুলো দেখছি, আসলে রমাদান মাস আসার পরেও এ ধরনের ঘটনা ঘটছে। যুবকদের জন্য আসলে এ বিষয় থেকে কিভাবে আমরা সতর্ক হতে পারি এ বিষয়ে কিছু বলবেন। আমরা আসলে এই জাতীয় বিষয়গুলো যখন দেখি আমাদের হৃদয়টা কেঁপে ওঠে। প্রত্যেক বাপই তার সন্তানের কল্যাণকামী। যেই ঘটনাটা চুয়াডাঙ্গায় ঘটেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন। বাপ দিনের পর দিন প্রবাসে থেকেছে, সন্তানকে সুন্দর একটা ভবিষ্যৎ দেওয়ার জন্য দিনের পর দিন চেষ্টা করেছে। সন্তানের ভবিষ্যতের জন্য অনেক জল্পনা কল্পনা ছিল বাপের। সন্তানকে দেশে আসার পরে সারাক্ষণ দেখে মোবাইল নিয়ে থাকে, তো বাপ সহ্য করতে না পেরে মোবাইলটা টান মেরে নিয়ে নিয়েছে। এই বাবার অপরাধ। বাপ যখন নামাজে দাঁড়িয়েছে, ধারালো ছুরি দিয়ে সন্তান তার বাবার গায়ে আঘাত করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, হাত্তা ইয়াকতুলা আবাহু, বাপ সন্তানের হাতে শহীদ হয়ে যাবে, বাপকে মেরে ফেলবে। এমন সন্তান পৃথিবীতে আসবে যারা বাবাকে হত্যা করবে। আমার তো মনে হয় এমন দৃশ্যটা এখন চলে আসছে, চোখের সামনে দেখতেছি বাপকে মারতেছে, মাকে মারতেছে। এই দৃশ্যগুলো অহরহ আমাদের নজরে পড়ছে। এক্ষেত্রে আমরা ছোটবেলা থেকে কিছু দায়িত্ব মনে হয় মা বাবা হিসেবে পালন করা দরকার ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা বিচার আসছে, খলিফাতুল মুসলিমিন, আমার ছেলে প্রতিনিয়ত আমার সঙ্গে বেয়াদবি করে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, তুমি তোমার আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করো? ছেলেটা বলছে, হ্যাঁ, আমি আসলে অন্যায় করে ফেলছি। খলিফাতুল মুসলিমিন, আমারও একটা কথা ছিল, আমার কি কোনো হক আছে আমার আব্বা আম্মার কাছে যেটা উনারা এই হকটা আদায় করবে? তো সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তোমারও কিছু হক আছে। এক নাম্বার হক, তোমার আম্মা একজন নেককার দিনদার হবে, এমন একজন মাকে তোমার আব্বা নির্বাচন করবে। দুই নাম্বার হক, সুন্দর একটা নাম জন্মের পরে তোমার আব্বা তোমার জন্য রাখবে। তিন নাম্বার হক, ছোটবেলায় তোমার আব্বা আম্মা তোমাকে তাওহীদ শিক্ষা দিবে, আল্লাহর নাম শিখাবে, কোরআন হাদিস শিখাবে, অন্তত কোরআনটা পড়তে পারবা এমন নলেজটুকুন তোমার আব্বা আম্মা তোমাকে শিখাবে। তো সন্তান কেঁদে দিয়ে বলল, আমার আম্মা কোনো নেককার না। দুই নাম্বার, আমার এমন নাম রেখেছে যার অর্থ হচ্ছে কাঠবিড়ালি, তাহলে কি নাম রাখলো আমার? তিন নাম্বার, আমার আব্বা আম্মা আমারে আল্লাহকে চিনায় নাই। হযরত ওমর মাথাটা নিচের দিকে দিয়ে দিলেন যে যদি বিষয়টা এমন হয় তাহলে এই সন্তানের কাছে আমি এখন কিভাবে জবাব দিব। তো আমরা আমাদের সন্তানের এই অধিকারটুকু পুরা করি। আকাশ প্রযুক্তির এই যুগে পিতা মাতার সাথে ধমক দিয়ে কথা বলা, এটা আমাদের কালচার হয়ে গেছে। আল্লাহর কসম করে বলি, আমল ধ্বংস করার জন্যই একটা কাজই যথেষ্ট। আপনি আপনার পিতা মাতারে ধমক দিয়ে কথা বলবেন, যত আপনি বুজুর্গ হন, সামনের কাতারে নামাজ পড়েন, শয়তান যদি একটি জায়গায় সফল হয়, আপনি আপনার পিতা মাতারে ধমক দিয়ে কথা বলেন, এই একটি জায়গায় সফল হলে শয়তান সফল হয়ে গেল। পিতামাতা যদি আপনার উপরে খুশি থাকে, রেদার রাব্বি রেদাল ওয়ালিদ, পিতামাতা খুশি তো আমার আল্লাহ খুশি। চিন্তা করেন, এই ইদানিং এই কিছুদিনের ভিতরে আমরা এই কতগুলো দৃশ্য দেখলাম, বাপের উপরে কি অমানবিক নির্যাতন চলছে, মায়ের উপরে অমানবিক নির্যাতন চলছে। আল্লাহর হস্তে মা বাপের হক সম্পর্কে জানেন, মাঝে মাঝেই পাশে গিয়ে বসে বসে আদর করে কথা বলেন, ভালোবাসা নিয়ে আবেগ নিয়ে কথা বলেন। আপনি বুঝবেন সেই দিন আপনি নিজে যেদিন বাপ হবেন। গত রাত্রে আমি বাসায় যাওয়ার পরে দুইটা বেজে গেছে, সন্তানরা ঘুমাইতে চায় না, একবার কাঁধে উঠে একবার জড়ায় ধরে। আমি তাদের কাছ থেকে সুঘ্রাণ নিচ্ছিলাম আর মনে করতেছি, আরে এটা তো আমার সন্তানের ঘ্রাণ, এটা তো আমার মেয়ের ঘ্রাণ। যেই মা বাপ সন্তান কেমন কলিজা দিয়ে ভালোবাসে, বাজার থেকে ব্যাগটা এনে যেই বাপ সন্তানের হাতে দেয় না সন্তানের কষ্ট হবে, বাজার করতে দেয় না সন্তান গেলে সন্তানের কষ্ট হবে। যেই মা আপনি খেলে পরে আপনার দিকে তাকায় থাকে যে আমার ছেলে খাইতেছে, সেই মা বাপকে যখন আপনি কষ্ট দিবেন, আল্লাহর কসম ধ্বংস হওয়ার জন্য এতটুকুনি যথেষ্ট। আপনি মনে করতেছেন হুজুর অনেক বড় চাকরি আছে, কিন্তু আপনার জীবনে সুখ নাই। আপনি মিলায় দেখেন, স্ত্রী কথা শুনে না, সন্তান হয় না, সন্তান হলেও সন্তান মানুষের মতো মানুষ হয় নাই, নানা রকমের জটিলতা, সব কাজ সবার জন্য সহজ, আপনি গেলে কঠিন হয়ে যাবে। যেই ঘটনা চুয়াডাঙ্গায় হয়েছে, আমরা নিতান্তভাবে আজকে প্রতিবাদ জানাই। এমন কুলাঙ্গার সন্তান যারা, এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। কারণ তার বাপ তাকে কোনো অন্যায় করে নাই, তার গায়ে আঘাত করে নাই, তিনি নামাজে দাঁড়িয়েছে। নামাজরত বাপকে যে মারতে পারে সে সব করতে পারে। এরকম না যে সে নাবালেক মানুষ কিছু বুঝে না, সে সব বুঝে। জেনে শুনে আজকের আমাদের যুব সমাজ আসক্ত হয়ে গেছে। আবার যদি একটা বিজয় আনতে হয়, মুসলমানদের হৃদয়টাকে জাগাতে হবে। পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, জাগার সময় এখন চলে আসছে। এবং এই বিষয়টার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। মাআযাল্লাহ, আল্লাহ তাআলা এগুলার পুনরাবৃত্তি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন।